এখন চিরুনি দিয়ে চুল আশ্রাচ্ছে আমাদের আনাস ব্রো। আমার এগুলো আর ভাল লাগতেছে না, কি করবো বুঝতেছি না। ওমায় ক্ষমা ক্ষমা কোন জায়গার?
ক্ষমা, এটা হচ্ছে ছাপড়ি এলাকার ওই যে।
এরা এখন ছবি দেখতেছে, এতক্ষণ ছবি তোলার পর এই যে ছবি তুলছে এক একজন। দেখি ইমতিয়াজ এটা এরা ছবি কি করছে।
হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। আর আমাদের সামনে আছে
ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আমরা আজকে এখানে তেজগাঁ স্কুল আসছিলাম কাজের জন্যে, কাজ শেষ, এখন আমরা একটু সংসদ ভবনে যাচ্ছি। এই যে হচ্ছে ক্যামেরাম্যান, এই যে তার মডেল। সংসদ ভবনের সামনে আমরা, এরা এখানে ছবি তোলার জন্য ব্যস্ত। শালারা যেখানে যায় ওইখানে ছবি তুলে, কিছু বলার নাই। এই যে দেখি কেমন হয়েছে ছবি।
মাথাটা বড় হয়ে গেছে, মাথাটা বড় হয়ে গেছে।
আর একটা ছবিটা তো দেখা। কি ও ভাই, ভাই এদের ছবি তোলা কখনো শেষ হবে না। মানে এক জায়গায় আসলে ভাই এরা ছবি নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়ে। কি যে কমু ভাই। বাহ, এক একজনের স্টাইল, গেট আপ অস্থির, ক্যামেরাম্যান অস্থির অস্থির, এদের স্টাইল পোজ কি যে বলবো। রাস্তা হালারা ছাপড়ি, হালারা ছাপড়ি। এই যে ড্রেস চেঞ্জ করে, এখন ব্ল্যাকটা থেকে যে এটা নিব।
আমরা আজকে যেহেতু ছবি তুলতে এসেছি, সে অনুযায়ী সুন্দরভাবে যতটুকু
তোমাদের তো 1 ঘন্টা ধরে তো শেষ হয় না, 1 ঘন্টা।
হ্যাঁ
এই যে এ হলো ড্রেস চেঞ্জ করে, এ হচ্ছে যে কাপড় চেঞ্জার কি বলে।
কোনটাই ভালো হয়।
এখন চিরুনি দিয়ে চুল আশ্রাচ্ছে আমাদের আনাস ব্রো। মানে ফটোশুটের জন্য ওরা পুরো মেকআপ, মানে ওদের মেকআপ টেকআপ পুরো সেট রেডি থাকে অল টাইম। আমার আর এগুলো ভাল লাগতেছে না, আমার এগুলো আর ভাল লাগতেছে না, কি করবো বুঝতেছি না। এদের কাহিনী এদের শেষই হইব না।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না।
এখন এই যে এটা হচ্ছে সংসদ ভবন, জাতীয় সংসদ ভবনের সামনে থেকে এখন আমরা আমাদের বাসায় প্রস্থান করছি, বাসা দিকে চলে যাব। আর কিছুক্ষণ এখানে আছে প্রচণ্ড রোদের মাঝখানে উঠতেছি ফিরতেছি। এখন ক্ষুধা লাগছে, কিছু খাইয়ে নি, তারপরে আবার ভিডিওটাই কন্টিনিউ।
হাঁটতে হাঁটতে আমরা এখন অনেক ক্লান্ত, দুপুর প্রায় 2টা বাজে।
দুপুর প্রায় 2টা বাজে, তো আমাদের অনেক খিদা লাগছে। দেখি আশেপাশে স্ট্রিট ফুড বা কোনো খাবার পাইলে ওটা খেয়ে নেব, যেহেতু দুপুরের লাঞ্চ টাইম এখন। আর আমাদের বাসায় যেতে যেতে একটু দেরি হবে, লেট হবে। আমরা বাসায় যাওয়ার জন্য বাসের অপেক্ষা করতেছি। মিরপুরে যাব, মানে আনসার ক্যাম্প আমাদের বাসা। এই যেখানে ওয়েট করতেছি আমরা বাসের জন্য। দিশারি তানজিল যেটাই পাই ওটাতে চলে যাব। আমাদের বাস এসে বসছে, আমরা যাব এখন। আনাসে উঠবে, বিআরটিসিতে চলে যাব এখন। বিআরটিসি, এই যে বিআরটিসি আসা পড়ছে।
আমাদের ব্লগিং এখানে শেষ হতে যাচ্ছে, আর আমাদের ট্যুর এখানে শেষ।